আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ক্ষমতা হারানোর ভয়ে শিক্ষার্থীদের উপর হিংস্র হামলা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের যৌক্তিক দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সশস্ত্র হামলা চালিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের নৃশংসভাবে আহত করেছে। এ ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবারে জানাবো রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয় বাড়ছে আহত শিক্ষার্থীদের সংখ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোটা বিরোধী আন্দোলনকারী এবং ছাত্রলীগের মধ্যকার সংঘর্ষ চলছে। এতে করে দীর্ঘ হচ্ছে আহত শিক্ষার্থীর সংখ্যা। ছাত্রলীগের হামলায় শেষ খবর পাওয়া পর্যন্ত দুইশোরও বেশি শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। জানাবো কোটা আন্দোলন জিয়ে রেখে দৃষ্টি সরানোর চেষ্টা চলছে। কোটা সংস্কার আন্দোলনের সংগঠক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, সরকার আজিজ বেনজির আসাদুজ্জামান মতিউরের দুর্নীতি, ভারতের সাথে রেল চুক্তি সহ সমসাময়িক নানান ইস্যু থেকে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। তাই তো পরিকল্পিতভাবে দু হাজার আঠারো সালের মীমাংসিত বিষয় সামনে আনছে সরকার। এবারে থাকছে বহিরাগতদের দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগতদের নিয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়ে রক্তাক্ত করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারীদের লাঠিপেটা এবং রক্তাক্ত করেছে। এটা সারা দেশ এবং বিশ্বের মানুষ দেখেছে। এটা কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলন করেছে। নিজস্ব দাবিতে হলেও এটা সামগ্রিক আন্দোলনেরই অংশ। জানিয়ে দেব কোটা বিরোধী আন্দোলনকে রাষ্ট্রবিরোধী রূপ দেওয়ার অপচেষ্টা চলছে। পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, কোমলমতি শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলনকে রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার অপচেষ্টা চলছে। সরকার কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে দেবে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ায় হামলার পথ থেকে সরে আসতে ইসরায়েলকে রাশিয়ার পরামর্শ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিরিয়ায় ইসরায়েলি হামলার কারণে পশ্চিম এশিয়ায় সংঘাতের বিস্তার ঘটবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ক্ষমতা হারানোর ভয়ে শিক্ষার্থীদের উপর হিংস্র হামলা মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের যৌক্তিক দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সশস্ত্র হামলা চালিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের নৃশংসভাবে আহত করেছে। এ ঘটনায় নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সোমবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ক্ষমতায় টিকে থাকতে শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে রক্তাক্ত পন্থায় দমনের যে দৃশ্য দেশবাসী অবলোকন করল, তা আওয়ামী ফ্যাসিবাদের আরেকটি হিংস্র অধ্যায় হিসেবে ইতিহাসে সংযোজিত হবে। এদের হাতে জনগণ, রাষ্ট্র, সমাজ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কোনো কিছুই নিরাপদ নয়। মির্জা ফখরুল বলেন, পুলিশ এবং সন্ত্রাসীদের দ্বারা শিক্ষার্থীদের রক্ত ঝরানোর বিরুদ্ধে আওয়ামী শাসকগোষ্ঠী এখন আত্মহারা। দমন পীড়নের ভয়াবহ পন্থা অবলম্বন করে তারা দেশবাসীকে নিথর নিস্তব্ধ করতে চায়। আওয়ামী সরকার গণতন্ত্রকামী রাজনৈতিক দলের আন্দোলনের উপর যেভাবে স্টিমরোলার চালাচ্ছে, ঠিক একইভাবে সাধারণ শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে দমনের পন্থা গ্রহণ করেছে। গতকাল পুলিশ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা যৌথভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে পৈশাচিক হামলা চালিয়ে অসংখ্য ছাত্রছাত্রীকে আহত করেছে। তিনি বলেন, কোটা সংস্কারের ন্যায্য দাবিতে রাজধানী সহ সারা দেশে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থীদের রাজপথের উত্তালা আন্দোলনে সরকার বেসামাল হয়ে পড়েছে। সেজন্য আন্দোলন দমাতে এখন রাষ্ট্রশক্তি নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে। এটাই আওয়ামী ফ্যাসিবাদের চিরাচরিত বৈশিষ্ট্য। কোটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ডামি আওয়ামী সরকার ক্রমাগত প্রতারণা করে যাচ্ছে, কারণ জনগণের সঙ্গে প্রতারণা করা আওয়ামী লীগের ঐতিহ্য। অবৈধ সরকারের প্রধানমন্ত্রী দু হাজার আঠারো সালে কোটা বাতিলের পর চলতি বছর আবারও ভিন্ন কায়দায় কোটা পুনর্বহাল করেছে। রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাড়ছে আহত শিক্ষার্থীর সংখ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোটা বিরোধী আন্দোলনকারী এবং ছাত্রলীগের মধ্যকার সংঘর্ষ চলছে। এতে করে দীর্ঘ হচ্ছে আহত শিক্ষার্থীর সংখ্যা। ছাত্রলীগের হামলায় এখন পর্যন্ত দুইশোরও বেশি শিক্ষার্থী আহত হয়েছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। সোমবার বিকাল সোয়া পাঁচটার দিকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি স্থানে ছাত্রলীগ এবং কোটা আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। উভয় পক্ষই থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া অংশগ্রহণ করছে। হামলার সময় ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে রড, লাঠি এবং হট স্টিক দেখা যায়। ঢাবিতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, মারধর এবং সংঘর্ষের ঘটনায় আহত অন্তত একানব্বই জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সোমবার বিকাল চারটার পর থেকে আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসতে শুরু করেন। বিকাল পাঁচটা নাগাদ একানব্বই জনের চিকিৎসা নেওয়ার হিসাব পাওয়া গেছে। আজ বেলা তিনটা দিকে বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে ছাত্রলীগের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এরপর ক্যাম্পাসের কয়েকটি জায়গায় আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। আন্দোলনকারীরা পিছু হটলে তাদের ধরে ধরে মারধর করা হয়। আহত ব্যক্তিদের প্রায় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। ছাত্রলীগ দাবি করছে যে তাদেরও কয়েকজন আহত হয়েছেন। এদিকে আহত শিক্ষার্থীদের যারা ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেছে তাদের সেখান থেকে ধাওয়া দিয়ে বের করে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। বিকাল সোয়া পাঁচটার দিকে ছাত্রলীগের একদল নেতাকর্মী ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে গিয়ে তাদের বের করে দেয়। এরপর ঢাকা মেডিকেল কলেজের সামনের সড়কে ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনের সড়কে কিছুক্ষণ পরপর ককটেল বিস্ফোরণ ঘটে। উল্লেখ্য, গতকাল চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কি কিছুই পাবে না? তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে? প্রধানমন্ত্রীর এই বক্তব্যে কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে অভিযোগ করে রোববার রাত থেকেই প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে প্রথমে রোকেয়া হলের মেয়ে শিক্ষার্থীরা হল থেকে মিছিল নিয়ে বের হয়ে আসেন। তারা স্লোগান দেওয়া শুরু করে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এক পর্যায়ে বিদ্যালয়ের সব হল থেকে ছেলেমেয়ে এবং শিক্ষার্থীরা দলে দলে মিছিল নিয়ে ডিএসসি রাজু ভাস্কর্যের সামনে এসে বিক্ষোভ শুরু করে। প্রায় দেড় ঘন্টার বিক্ষোভ শেষে হলে ফিরে যান তারা। একই ইস্যুতে সোমবার বিকেলে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। দুপুরের দিকে ঢাবি রাজু ভাস্কর্যের এসে অবস্থান নেন কয়েকশো আন্দোলনকারী। এ সময় তারা প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চেয়ে নানা স্লোগান দেন। এরপর ক্যাম্পাসে সক্রিয় হয় ছাত্রলীগ। কোটা আন্দোলন জিয়ে রেখে দৃষ্টি সরানোর চেষ্টা চলছে রাশেদ। কোটা সংস্কার আন্দোলনের সংগঠক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, সরকার আজিজ বেনজির, আসাদুজ্জামান মতিউরের দুর্নীতি, ভারতের সাথে রেল চুক্তি সহ সমসাময়িক নানান ইস্যু থেকে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। তাই তো পরিকল্পিতভাবে দু হাজার আঠারো সালের মীমাংসিত বিষয় সামনে আনছে সরকার। দু হাজার আঠারো সালের এগারোই এপ্রিল জাতীয় সংসদে প্রধানমন্ত্রী ঘোষণা দেন, আর কোনো কোটা থাকবে না। যেহেতু সংস্কার করলে আবার আন্দোলন হবে, তাই কোটা বাতিল করা হবে। সোমবার দুপুরে গণঅধিকার পরিষদের অস্থায়ী কার্যালয়ে কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারোর সংগঠকরা সংবাদ সম্মেলনে ডাক দেয়। সেখানে লিখিত বক্তব্যে রাশেদ এসব কথা বলেন। রাশেদ বলেন, দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন একটি সফল ছাত্র আন্দোলন। ওই বছরের সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আটই এপ্রিল থেকে জোরালো আন্দোলনে পরিণত হয়। আমরা সে সময় কোটা বাতিল নয়, কোটা সংস্কার চেয়েছিলাম। সে সময় দোসরা জুলাই সরকার তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব নেতৃত্বে সাত সদস্যের একটি কমিটি গঠন করেন। কমিটির সুপারিশের ভিত্তিতে নবম থেকে তেরোতম গ্রেডে কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগের সিদ্ধান্ত নেয়। রাশেদ প্রধান বলেন, গত সাতই জুলাই প্রধানমন্ত্রী বলেছেন কোটা বাতিলের আন্দোলনের যৌক্তিকতা নেই, তাহলে তিনি কেন বাতিল করার কথা বলেছিলেন? শিক্ষার্থীরা তো বাতিল চায়নি। শিক্ষার্থীদের আন্দোলনের উপর ছাত্রলীগ হামলা করেছে দাবি করে রাশেদ বলেন, শুনতে পাচ্ছি ইডেন কলেজের মেয়েরা আন্দোলনের রাস্তায় নামলে তাদের উপর ছাত্রলীগের নারী এবং পুরুষ কর্মীরা হামলা করেছে। রোববার প্রধানমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে ছাত্রলীগকে বেপরোয়া হবার নির্দেশনা দিয়েছেন। এজন্য রোববার রাত থেকেই ছাত্রলীগ বেপরোয়া হয়ে গেছে। ইডেন কলেজ এবং ঢাকা কলেজ সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের উপর হামলা করেছে।
বহিরাগতদের দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে আমির খসরু। ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগতদের দিয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর হামলা চালিয়ে রক্তাক্ত করা হয়েছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারীদের লাঠিপেটা এবং রক্তাক্ত করেছে। এটা সারা দেশের মানুষ এবং বিশ্ব দেখেছে। এটা কিন্তু বাংলাদেশের মানুষ মুক্তির আন্দোলন করছে। নিজস্ব দাবিতে হলেও এটা সামগ্রিক আন্দোলনের অংশ। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। এর আগে যুগপৎ আন্দোলনের পরবর্তী কর্মসূচি নির্ধারণে গণঅধিকার পরিষদের সঙ্গে বিএনপি লিয়াজো কমিটির বৈঠকে নেতৃত্ব দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় অন্যদের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সহ আরও বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক সরকার না থাকায় অবৈধ দখলদার সরকার মানুষের সব অধিকার হরণ করেছে, ক্ষমতা দখল করে বসে আছে যারা জনগণের কাছে জবাবদিহি করে না। নির্বাচিত সরকার থাকলে এটার যৌক্তিক সমাধান খুবই সহজ। যৌক্তিক সমাধান হচ্ছে, আগামী দিনে আপনি কি মেধাভিত্তিক দেশ গড়তে চান নাকি মেধাবিহীন দেশ গড়তে চান? আপনি কি দলীয় লোকদের দিয়ে দেশ গড়তে চান নাকি দেশের সবাইকে নিয়ে দেশ গড়তে চান? আপনি কি আইডেন্টি ক্রাইসিস তৈরির মাধ্যমে দেশের বিভক্তি তৈরি করতে চান নাকি জাতীয় ঐক্যের মাধ্যমে দেশটাকে গড়তে চান? দেশ তো কোনো গোষ্ঠীর হতে পারে না, দেশটা সবার জন্যে। তিনি বলেন, আজকে শিক্ষার্থীদের আন্দোলন হচ্ছে একটা গোষ্ঠীর বিরুদ্ধে। আন্দোলনকারীদের সবার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, সবাই কিন্তু একটা ন্যায়সঙ্গত সমাধানের অপেক্ষা করছে। সেটা না করে আপনি যদি মিথ্যা মামলা দেন তাহলে তো আর কোনো সমাধান হলো না। পুলিশের মিথ্যা মামলা এবং ছাত্রলীগের হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। সিরিয়ায় হামলার পথ থেকে সরে আসতে ইসরায়েলকে রাশিয়ার পরামর্শ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিরিয়ায় ইসরায়েলি হামলার কারণে পশ্চিম এশিয়ায় সংঘাতের বিস্তার ঘটবে। সাম্প্রতিক বছরগুলোতে দখলদার ইহুদিবাদী ইসরায়েল বারবার সিরিয়ার রাজধানী দামেস্কে সহ বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে আসছে। অবশ্য এসব হামলার বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ঠেকিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। পার্স টুডে জানিয়েছে, স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে সিরিয়ায় আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সবসময় প্রতিবাদ জানিয়ে আসছে দামেস্ক। কিন্তু এরপরও এই অপরাধ বন্ধ করছে না ইসরায়েল। রুশ মুখপাত্র আল মাদিন TV চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলের দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপের কারণে সংঘাত ছড়িয়ে পড়লে তা গোটা অঞ্চলের জন্যই বিপদ হয়ে দাঁড়াবে। মারিয়া জাকারোভা বলেন, দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলায় পশ্চিম এশিয়া অঞ্চলে একটি বড় যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। সেই অবস্থায় ইসরায়েলের উচিত ছিল সিরিয়ার বিরুদ্ধে আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকা এবং আন্তর্জাতিক আইন ও নীতিমালা মেনে চলা। এই রুশ কূটনৈতিক আরও বলেন, দখলদার ইসরায়েলের কৌশলগত অংশীদার আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা পশ্চিম এশিয়ার চলমান পরিস্থিতির বিষয়ে নীরব থাকে এবং এই অঞ্চলে হামলা ও সংঘাতকে স্বাভাবিক হিসেবে মেনে নিয়েছে। তবে পশ্চিম এশিয়ার যুদ্ধ বন্ধ করে শান্তি ফিরিয়ে আনতে রাশিয়ার সুস্পষ্ট প্রস্তাবনা রয়েছে বলেও জানিয়েছেন তিনি।